আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। ইতিমধ্যে আপনারা হয়তোবা একটু বুঝতে পেরেছেন যে আমি কি একটা ভিডিও দিচ্ছি। আমি আজকে ভিডিওটা আপনাদের মাঝে জনসচেতনতামূলক একটা ভিডিও দিচ্ছি। সেটা হচ্ছে যে আপনারা অনেকে এখানে মোবিল দেখতেছেন, অনেকগুলা কোম্পানির মোবিল এখানে রয়েছে, সবগুলা মোবিলই এক নম্বর কোম্পানির মোবিল। আর এই প্রোডাক্টগুলা সবসময় বাজারে সবার চাহিদা বেশি থাকে বিধায় অনেকে কিছু অসাধু ব্যবসায়ী রয়েছে, তারা এই প্রোডাক্টগুলাই মূলত দুই নম্বর করে থাকে। আর সেই দুই নম্বর করার মাধ্যমটা হচ্ছে আমি আর আপনি যারা বাইক চালাই তারাই কিন্তু তাদেরকে আসলে দুই নম্বরই করার সিস্টেমটা মানে করে দিচ্ছি। কেমনে আপনাকে বুঝতে হবে। আমরা যখন এই প্রোডাক্টটা ক্রয় করি, ক্রয় করার পরে যখন একটা জায়গায় গিয়ে, যেমন মোটর বাইক যারা ঠিক করে সেখানে গিয়ে বা ভ্যান গাড়ি ঠিক করে অনেকে দিয়ে ভ্যান গাড়ির জায়গায় গিয়ে তারা মোবিল গাড়িতে ওঠান। ওঠানোর পরে হয় কি যে এই মোবিলগুলা যখন উঠান ওঠানো হয় তখন এই ক্যানগুলা আপনারা সেখানে রেখে আসেন। আর এই ক্যানগুলা যখন সেখানে রেখে আসেন, এই ক্যানগুলা যারা অসাধু ব্যবসায়ী রয়েছে তারা ঘুরে ঘুরে ভাঙ্গারি দোকান বলেন, তারপরে মোটর বাইক যারা ঠিক করে মেকানিকের দোকান বলেন, সেইগুলা দোকানে ঘুরে ঘুরে এই ক্যানগুলা কিনে। কারণ তারা কিন্তু এই ক্যানগুলা কেনার পরে এটা আবার পরিষ্কার করে এর মধ্যে দুই নম্বর মোবিলগুলা ভরে সেই মোবিলগুলা বাজারজাত করতেছে। তখন কিন্তু আসলে এটা ধরে ধরা কিন্তু দুই নম্বর না এক নম্বর সেটা ধরা কিন্তু খুব কষ্টসাধ্য একটা ব্যাপার। যখন আপনার গাড়িতে উঠাবেন দুই নম্বর মোবিলটা উঠানোর পরে কিছুদিন চালানোর পরেই মোটর বাইকে ওই ফ্যাস ফ্যাস করবে গাড়িটা, মানে শক্তি কম পাবে, তখন আপনারা টের পাচ্ছেন। অতএব আপনারা যারা এই মোবিলগুলা উঠাবেন, অসাধু ব্যবসায়ীরা যাতে এই মোবিলগুলা উঠানোর পরে আপনাদের কাছ থেকে মানে সুযোগটা না নিতে পারে, আপনারা এই কাজটা করবেন। যখন মোবিলটা উঠাবেন, মোবিলটা উঠানোর পরে যখন আপনারা চলে আসবেন, এই ক্যানটা নিজের হাত দিয়ে একটা চাকু বা একটা ওই লোহা জাতীয় কোনো কিছু দিয়ে ফোড়া করে দিবেন। ফোড়া করে দেওয়ার পরে এই মোবিলটা যখন আপনি ফোড়া করে দিবেন, এটা কেটে রেখে দিবেন, এর মধ্যে কিন্তু তারা কিন্তু দুই নম্বরই করতে পারবে না। কারণ এই ক্যানগুলাই তারা বাজার থেকে সংগ্রহ করে, কারণ তারা কিন্তু এই ক্যানগুলা কিন্তু তারা তৈরি করতে পারে না। বাজারে ভাঙ্গারি দোকান বলেন, বাজার থেকে যে মেকানিকের দোকান বলেন, সেখান থেকে কিন্তু সংগ্রহ করে এই দুই নম্বরিটা করে। আর আমরা যারা মোটর বাইক চালাই তারা কিন্তু আসলেই আমরা এই সুযোগটা করে দিচ্ছি। আমি আপনাদেরকে আহ্বান জানাবো, যখন মোবিলটা উত্তোলন করবেন আপনার গাড়িতে, আপনার সেখানে বসে মোবিলটা উত্তোলন করার পরে এই ক্যানগুলা কেটে দিবেন, তাহলে হয়তোবা অসাধু ব্যবসায়ীরা এই এই দুই নম্বরের পন্থাটা অবলম্বন করতে পারবে না। সবাই ভালো থাকবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন, জনসচেতনতা যাতে বৃদ্ধি পায়। আসসালামু আলাইকুম। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে আমি একটা জনসচেতনতামূলক ভিডিও দিচ্ছি। আপনারা ইতিমধ্যে মনে হয় বুঝতে পারতেছেন।